কিন্তু ফেসে যাচ্ছে। আওয়ামী লীগের নেতাকর্মীরাও সেই আন্দোলনের মধ্যে আটকে রয়েছে, তাদের গাড়ি আটকে রেখেছে শিক্ষার্থীরা এবং তাদের উপরে খেয়ে গিয়েছে। এমন একটি ভিডিও দেখলে রীতিমতো চমকে যাবেন। ভিডিওটি সামনে রয়েছে এবং কি রাস্তায় দাঁড়িয়ে যে ছাত্রীরা পর্যন্ত খেলা হবে স্লোগান দিচ্ছে এবং পুরা ঢাকা যেন এবার রণক্ষেত্র পরিণত হয়েছে। police এবং শিক্ষার্থীদের মধ্যে ভয়াবহ সংঘর্ষের পর সংঘর্ষ হচ্ছে এবং সারা বাংলাদেশে এবার হরতাল অবরোধের কর্মসূচি পালন করার সিদ্ধান্ত গ্রহণ করেছে ছাত্ররা। আসুন কথা না বাড়িয়ে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখি। তাহলে আপনারা অবগত আছেন, শিক্ষার্থীরা মাঠে আন্দোলন করছে এবং তারা একই দফা দাবি আদায়ের জন্য মাঠে আন্দোলন করছে যে কোটা বাতিল করতে হবে। কোটা যদি বাতিল করা হয় তাহলে মুক্তিযোদ্ধা কোটা থাকবে না, অর্থাৎ এখানে কোটার নামে কিন্তু ছাপ্পান্ন ভাগ অংশটাই কিন্তু এখানে একটি শ্রেণীকে উদ্দেশ্য করে চাকরি দেওয়ার বিষয়টি সামনে আনা হচ্ছে। কিন্তু যদি ছাপ্পান্নটি কোঠায় যদি সুবিধাবাদীরা পায় তাহলে এখানে যারা মেধা উন্নতি হচ্ছে, যারা ভালো মেধাবী, তাদের এখানে কোনো গুরুত্ব থাকবে না। আর এই জন্যই বলা হচ্ছে যে কোটা প্রথা বাতিল করে যারা মেধাকে প্রাধান্য দেওয়া। আর মেধার যদি প্রাধান্য দেওয়া হয় তাহলেই সবাই মেধার দিকে অগ্রসর হবে এবং কি সবাই শিক্ষা অর্জনের দিকে ধাবিত হবে, শুধু কোঠা প্রথার মধ্যে অবস্থান করবে না। সময় দর্শক মূল্যে আপনার অভিমত কি বিষয়গুলো নিয়ে মন্তব্য জানাবেন। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দেবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।